আমাদের সাথে অবশেষে সফল হলাম আমরা দুজন, আর সবাই আমাদের ছেড়ে চলে গেছে। এই যে দেখেন কি মনোমুগ্ধকর পরিবেশ, আসলে না দেখলেই নয়, কিন্তু ওই জায়গায় আসাটা অনেক কষ্টের, অনেক অনেক দুর্গম গিরি দুস্তর মরু লঙ্ঘিত হবে আজ, এরকম কবি নজরুলের সেই মানে রাস্তাগুলো আসলে ভয়ানক, মানে পা পিছললেই যেতে হবে একদম নিচে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পানি পড়তেছে নিচে, আমরা তার উপরে আছি, যদিও আমাদের আরো একটু পথ বাকি রয়েছে সম্পূর্ণ গন্তব্যে যেতে। এই যে দেখা যাচ্ছে সামনে, আমরা হয়তো দেখা যাচ্ছে না গাছের জন্য সম্পূর্ণ গন্তব্যটা। আমরা এখন এই যে রাস্তা দিয়ে আমরা দুইজন আছি, আর আমাদের ছেড়ে চলে গেছে আরো আটজন, যদিও আমাদের সাথে চারজন ছিল, এখন তারা তারাও চলে গেছে।
তারা দুজন হারিয়ে গেছে।
আসলে পাহাড়ি সৌন্দর্য
কত অপরূপ সুন্দর আল্লাহর সৃষ্টি।
জানি না কি কি জন্য যেন আমাকে টানে পাহাড়ি সৌন্দর্য, খালি পাহাড়ে আসতে মন চায়। ধন্যবাদ, আমরা পরবর্তী গন্তব্যে। নেট নাই, একটা জিনিস।
এদিকে দেখতে মানা।
সত্যি সুন্দর, আসলে বর্ণনা করার মতো না। আমরা চার পাহাড়ের মাঝখানে, নিচে দা ঝর্ণা, এই ভিতর থেকে আমরা বাহির হয়েছি।